হাইকোর্টের চাকরি বাতিলের যে রায়, সেই রায় স্থগিতাদেশ দিল supreme court. চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিল supreme court. আপাতত সবার চাকরি বহাল থাকলো, অর্থাৎ এখনই যাচ্ছে না এই ছাব্বিশ হাজার চাকরি। আপনাদের আরো একবার জানাবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্টের চাকরি বাতিলের যে রায় ছিল সেই রায় স্থগিতাদেশ দিল supreme court. চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিল supreme court. আপাতত সবার চাকরি বহাল থাকলো, এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি। আর যে বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছিল সুদ সমেত, সেই বেতন ফেরতের নির্দেশেও স্থগিতাদেশ দিল supreme court. আপনাদের আরো একবার জানাবো, হাইকোর্টের চাকরি বাতিলের যে রায়, সেই রায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি। যে রায় ছিল হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। আপাতত সবার চাকরি বহাল থাকলো, এমনকি বেতন ফেরতেরও যে নির্দেশ ছিল সেই নির্দেশে স্থগিতাদেশ দিল supreme court. চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। হাইকোর্টের যে রায় ছিল, অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে এবং সুদ সমেত বেতন ফেরত দিতে হবে, সেই সেই নির্দেশে স্থগিতাদেশ সর্বোচ্চ আদালতের। সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ, চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিল supreme court. আপাতত সবার চাকরি বহাল থাকছে, এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি। সুপ্রিম নির্দেশ, আপাতত স্থগিতাদেশ হাইকোর্টের রায়, এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি। আপনারা জানেন হাইকোর্টের রায় ছিল এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে এই নির্দেশের পর রীতিমতো রাস্তায় নেমেছিলেন, রাজপথে নেমেছিলেন যারা চাকরি করছেন, তাদেরও অনেকের চাকরি বাতিল হওয়ার মুখে ছিল এবং তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিল, প্রতিবাদ করেন এবং সেই যায় সেই মামলা যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং তারপর সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ হাইকোর্টের সেই রায়ের উপর। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, অর্থাৎ এই যে ছাব্বিশ হাজার চাকরি, এখনই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে না, যাচ্ছে না, আপাতত বহালই থাকছে চাকরি, তাই তো?
একদমই একদমই এক কথায় বলতে গেলে সেটাই, যে চাকরি বাতিলের সিদ্ধান্ত, সেই চাকরি বাতিলের সিদ্ধান্তে অর্থাৎ রায়ে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কিন্তু একটা এক্সক্লুসিভ খবর তোমাকে আমি জানিয়ে রাখি, আদালত আজকে একটি শর্ত চাপিয়েছে। এই স্থগিতাদেশ দিলেও আদালত যে সমস্ত চাকরি হারা তাদের নির্দেশ দিয়েছে যে যতদিন পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত এই মামলার চূড়ান্ত রায় হয়, যদি তারা পরাস্ত হন মামলায়, তাহলে কিন্তু তাদের এই সময়কার যে বেতন সেটি ফেরত দিতে হবে। আদালত অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালত কিন্তু যে সমস্ত প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন মামলা পর্যন্ত এসেছিল, যে মামলায় তাদের চাকরি বাতিল করা হয়েছিল সেই মামলার রায় দিতে
পর্যন্ত এসেছিল, যে মামলায় তাদের চাকরি বাতিল করা হয়েছিল সেই মামলার রায় দিতে গিয়ে আজকে supreme court স্থগিতাদেশ দিয়েছে এবং সেই স্থগিতাদেশ দেওয়ার ক্ষেত্রে শর্ত আরোপ করেছে, যদি তারা চূড়ান্ত মামলায় হেরে যান তাহলে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে, অর্থাৎ যাদের চাকরি অবৈধ হিসেবে গণ্য হবে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি বলা হয়েছে যে রাজ্যে মন্ত্রিসভার যে সমস্ত সদস্যদের এই মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা, অতিরিক্ত পদ সৃষ্টি করে চাকরি দেওয়ার সিদ্ধান্ত, যার বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ।
রাজীব, আমি এই জায়গায় আসছি, একটু আমাদের সঙ্গে থাকো। আইনজীবী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কারভাবে all termination order stay excepting Roman seven Roman নাইনে যে ইনভেস্টিগেশন চালানোর কথা বলেছে, ইনভেস্টিগেশন চলতে পারে, কিন্তু কোনো রকম কোয়ার্সিভ মেজার নিতে পারবে না। সুতরাং এই যে পঁচিশ হাজার টিচারদের চায় নন টিচিংদের চাকরি চলে গেছে চাকরি চলে গেছে বলে যে সমস্ত প্রচার হচ্ছিল সেটা সমস্ত মিথ্যা প্রমাণিত হয়েছে আজকে হাইকোর্টে। তার কারণ বাইশে এপ্রিল অর্ডারের পর থেকে কিন্তু স্কুলগুলো ক্লোজড, স্কুলগুলো যখন খুলবে স্কুলগুলো তাদের টিচিং নন টিচিং স্টাফ পাবে।
রাজীব রয়েছে আমাদের সঙ্গে, আমি আবারও চলে যাবো রাজীবের কাছে। রাজীব, আমরা শুনলাম আইনজীবীর তরফ থেকেও সেই একই কথা জানালো যে পঁচিশ হাজার চাকরি যে বাতিলের নির্দেশ ছিল হাইকোর্টের তরফে, সেই নির্দেশে আপাতত স্থগিতাদেশ। ফিরদৌস শামীম তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এসএসসি নিজেরা তারাও তো এফিডেভিট দাখিল করে বলেছেন, ফলে সেই এবং তারা একথাও বলেছেন যে সিবিআইয়ের উদ্ধার করা যেমন ওএমআর শিট, সেটাকে ডাউট করার কোনো কিছু নেই, ইভেন সেটা এফিডেভিটেও মেনশন করেছিলেন। এখন তারপরেও তারা বিভিন্ন কথা বলছেন, কিন্তু যাই হোক না কেন আজকে আদালত যে নির্দেশ দিয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন নির্দেশ, এবং তাও একটা রাইডার সহ যে তাদের বেতন ফেরত দিতে হবে।
তো আপনারা আজকে একটা কোর্টের মধ্যে বলেছেন কি যদি অ্যাফিডেভিট দিয়ে এসএসসি এটা কোর্টকে বলে কি এরা হলো
মন্ত্রিসভা নিয়ে কি নির্দেশ
আমরা সবসময় বলছি,
বেআইনিভাবে ইলিগাল যে করেনি তাদের চাকরি দিলে তাদের কোনো আপত্তি নেই, আপনারাও আজকে বলেছেন এটা।
আমরা আমরা সবসময় বলছি যোগ্যরা যোগ্যরা তাদের যোগ্যতা অনুযায়ী স্বীকৃতি পাক, কিন্তু অযোগ্যরা তারা বাতিল হোক যারা, এবং সেই স্থলে নতুন যোগ্য প্রার্থী যারা তারা তারা চাকরি পাক।
দাদা
মন্ত্রিসভা নিয়ে কি নির্দেশ এলো supreme court?
আজকে ওই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশই বহাল রেখেছেন শুধুমাত্র সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে, আর কিন্তু সিবিআই যে তদন্ত করছিল সেই তদন্ত সিবিআই কন্টিনিউ করবে।
দাদা আইনের ব্যাখ্যার বাইরে আজ রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন? কারণ তারা তো নিজেদের মন্ত্রিসভাকে বাঁচাতে ব্যস্ত ছিল, ছাব্বিশ হাজারের পোস্ট নিয়ে তো তাদের কোনো বক্তব্য
আমরা আমরা প্রথম থেকেই বলছি, এবং আজকে আদালতের অভ্যন্তরেও বলেছি, আপনারা নিশ্চিতভাবে শুনেছেন যে এসএসসি তার সে স্পষ্টভাবে জানাক যে কারা যোগ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।